কোভিড সিচুয়েশনের ভিতরেও আমরা স্বাস্থ্যবিধি মেনে আমাদের সমস্ত অভিযান চলমান আছে, কোনো কিছুই বন্ধ নেই। এর ভিতরেও যেমন বিজিবি দিবস অন্যান্য বার আমরা জাঁকজমকভাবেই করি, যেহেতু কোভিড পরিস্থিতি সেই জন্য আমরা এবার সীমিত পর্যায়ে বিশেষ করে ভার্চুয়ালি আমরা এই কাজটা করছি, আমাদের এই বিজিবি দিবস উদযাপন করছি। এবং আপনারা এটাও জানেন, বিজিবি দিবস উপলক্ষে উপলক্ষে নয়, মুজিব জাতির পিতা শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকীতেও আমরা আমরা শত নৌকা হতদরিদ্র জেলেদেরকে একশো নৌকা দিয়ে আমরা আমরা এই মুজিব শতবর্ষ উদযাপন করছি। প্রত্যন্ত অঞ্চলে যেসব গরিব মাঝি আছে যাদের জাল নেই, নৌকা নেই, আমরা ওরা তাদেরকে খুঁজে বের করেছি পদ্মা, মেঘনা, যমুনায় এবং শীতলক্ষ্যায় না ইছামতিতে ইছামতিতে ওদেরকে আমরা নৌকা দিয়েছি। পর্যায়ক্রমে হয়তো আমরা ওদেরকে জালও দিব, যেন তারা দাদন থেকে মুক্ত হয়ে নিজেদের উপার্জনের পুরোটাই নিজেরা বা গ্রহণ করতে পারে। এখন তারা যারা দাদন নিয়ে মাছ ধরে তারা তাদের উপার্জনের সমস্ত এক তৃতীয়াংশ তারা পায়, আর বাকি দুই তৃতীয়াংশ মহাজনকে দিয়ে দিতে হয়। তো এই অবস্থা থেকে উপকূলীয় অঞ্চল সহ নদীমাতৃক দেশ বাংলাদেশ, যেখানে যেখানে জেলেরা মাছ ধরে আমরা সেখানে এই কাজটা করছি। এছাড়াও আমাদের বাৎসরিক অনুষ্ঠান হিসাবে এই বিজিবি দিবসে আমরা এই সারা বছরে বিজিবি যারা বীরত্বপূর্ণ কাজ করেছেন, অভিযানিক যারা ভালো কাজ করেছেন, প্রশাসনিক যারা ভালো কাজ করেছেন, এদেরকে আমরা স্বীকৃতি দেই। সেই কাজটাও আমরা আজকে করবো ইনশাল্লাহ। সবশেষে আমি আপনাদের মাধ্যমে দেশবাসী সকলের দোয়া কামনা করছি, যেন যে মহান দায়িত্ব বিজিবির উপরে দেওয়া আছে এই দায়িত্ব যেন আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। সকলকে ধন্যবাদ।
মাননীয় ডিজি, একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার তো কি মনে হয়, মানে আপনার কাছে চ্যালেঞ্জ গুলো কি এবং সফলতা ব্যর্থতা সবই আছে, তো ব্যর্থতাগুলো কি এবং সফলতা?
পারি না।
কি এবং পাশাপাশি চ্যালেঞ্জগুলো কি?
পৃথিবী টেকনোলজিক্যালি এগিয়ে যাচ্ছে, সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশেও প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে যাচ্ছে, যোগাযোগ ব্যবস্থা উন্নত হচ্ছে। এইগুলির সঙ্গে সঙ্গে দেশ যত উন্নতি হবে সেটার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে বিজিবিকে সময় উপযোগী করাটা একটা জরুরি বিষয়। এবং আপনারা জানেন যে এখনো আমাদের কিছু অরক্ষিত সীমান্ত আছে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে, এবং অনেক জায়গায় এক বিওপি থেকে আর এক বিওপির দূরত্ব আট থেকে দশ কিলোমিটার উপরেও বেশি। তো সেখানে নতুন নতুন বিওপি স্থাপন করে এই গ্যাপটাকে কমানো, অরক্ষিত যে স্থানগুলো আছে সেখানে নতুন বিওপি স্থাপন করে সমস্ত সীমানা আমাদের যে নিয়ন্ত্রণে আনা একটা সামনে আমি মনে করি একটা আমাদের একটা চ্যালেঞ্জ। এবং সেই সঙ্গে প্রযুক্তিগতভাবে আমাদেরকেও তাল মিলিয়ে, বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে। তো আমি এটার জন্য প্রয়োজন আমাদের নতুন নতুন ইকুইপমেন্ট এবং একই সঙ্গে আমাদের বিজিবির প্রত্যেকটা সদস্যের প্রশিক্ষণ, অনুশীলন, যেন তাদের দক্ষতাও বৃদ্ধি করা করা যেতে পারে।
মাননীয় ডিজি মহোদয়, সীমান্তে হত্যাকাণ্ড শূন্যের কোটায় আনার ক্ষেত্রে আপনাদের কি ধরনের উদ্যোগ বা পরিকল্পনা আছে?
এটা তো আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি, আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি প্রতিপক্ষকে।
কথা বলে ববের কথা।
আপনি জানেন যে গত সতেরো ডিসেম্বরে মাননীয় প্রধানমন্ত্রীও পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রীকে সঙ্গে আলোচনা এই বিষয়টিকে উঠিয়েছেন এবং আগামী বাইশ তারিখে আমি ডিজি বিএসএফ এর সঙ্গে বৈঠকে বসছি ভারতের গুয়াহাটিতে, সেখানেও আমরা বিষয়টাকে উঠাবো। এখন কূটনৈতিকভাবে এবং আমরা আমাদের দিক থেকে আমরা আমাদের চেষ্টা অব্যাহত রেখেছি যেন এই কাজটিকে আমরা এই সীমান্ত হত্যাটাকে যেন শূন্য কোঠায় নিয়ে আসতে পারি। এই কারণ এই জন্য আমরা সীমান্তবর্তী এলাকার মানুষজনকে আমরা সচেতন করার চেষ্টা করছি যেন ওনারা অবৈধভাবে বর্ডার পার না হন। সীমান্তবর্তী এলাকায় যেসব জনপ্রতিনিধি আছেন ওনাদের মাধ্যমে জনগণকে বোঝানোর চেষ্টা করছি যেন অবৈধভাবে সীমান্তে অতিক্রম করা বা অন্য কোনো সীমান্ত অপরাধে জড়িত না হয়ে পড়েন, সেই বিষয়ে সীমান্তবর্তী জনগণকে সচেতন করার জন্য। এছাড়াও আমি পার্সোনালি মনে করি সীমান্তের জনগোষ্ঠীকে শিক্ষা দীক্ষায় এবং অর্থনৈতিকভাবে তাদেরকে যদি আমরা স্বাবলম্বী করতে পারি, তাহলেই আমি মনে করি যে সীমান্ত হত্যা কমে যাবে।